আসসালামু আলাইকুম। হাতে যে মেডিসিনটা দেখতেছেন, যে ওষুধটা দেখতেছেন, এই ওষুধটা আপনারা যদি মুরগি পালন করে থাকেন, আপনাদের যদি কোনো মেডিসিন প্রয়োজন হয় বা কিনতে হয় মুরগির জন্য, সর্বপ্রথম আপনাদেরকে এই মেডিসিনটা কিনতে হবে। তো এই মেডিসিনটার কাজ কি সেটা আগে বলি। এই মেডিসিনের কাজ হচ্ছে আপনার খামার জীবাণুমুক্ত রাখা, ব্যাকটেরিয়া মুক্ত রাখা। এই মেডিসিনটা হচ্ছে আপনার টিমসেন মেডিসিন। মানে আমি আমার খামার হচ্ছে জীবাণুমুক্ত রাখি হচ্ছে দুইটা মেডিসিন দিয়ে। একটা হচ্ছে ভাইরোসিড, যেটা আমি অনেক আগে ব্যবহার করতাম, সেটা এখন খুব বেশি একটা পাওয়া যায় না, যেহেতু আমাদের খামারটা হচ্ছে গ্রাম অঞ্চলে, তো আমাদের গ্রাম অঞ্চলে টিমসেনটা পাওয়া যায়। এটা অনেক ভালো একটা মেডিসিন। এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে এরকম একটা এক লিটারের বোতল নেবেন এবং ওটার ভিতরে হচ্ছে এই পাউডারটা এক গ্রাম দেবেন। এক গ্রাম দিয়ে হচ্ছে আপনারা সাত থেকে দশ দিন ব্যবহার করতে পারবেন, তার বেশি ব্যবহার করবেন না। তবে আপনারা চেষ্টা করবেন যে টিমসেন যে মেডিসিনটা আছে, আপনারা আপনাদের যে মুরগির ওষুধ বিক্রি করে ওই দোকানে গিয়ে বলবেন যে টিমসেন অথবা হচ্ছে ভাইরোসিড, দুইটা যেটা পান। তবে এইটা যদি আপনারা কিনেন, এটা হচ্ছে পাউডারের, এটা ব্যবহার করার পর এই যে এরকম ভাবে মোড়ায় রাখতে হবে, যাতে এর ভিতরে কোনো প্রকারে হাওয়া লিক না হয়, এই ওষুধটা ড্যামেজ না হয়ে যায়। ড্যামেজ হয়ে গেলে কিন্তু আর কাজ করবে না। আমি আমার খামারে এই ভাইরোসিড এবং টিমসেন এই দুটো ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাই। যেহেতু আমাদের এই খামারটা গ্রাম অঞ্চলে, যে কারণে আমাদের ওই ভাইরোসিডটা হচ্ছে ঢাকা থেকে কিনতে হয়। আমার ম্যাক্সিমাম মেডিসিন আমাদের ঢাকা থেকে কিনতে হয়, আমাদের এখানে অত একটা পাওয়া যায় না। তো আমি আমার খামার হচ্ছে, আর এটা স্প্রে করার সময় হচ্ছে যে এইভাবে স্প্রে করবেন, সকালে একবার হচ্ছে সন্ধ্যায় একবার অথবা বিকেলে একবার। তবে স্প্রে করে মুরগি বা মুরগির লিটার যাতে একবারে ভিজে যায় ওইভাবে স্প্রে করা যাবে না। সিম্পল ভাবে আপনার যে খামার, এই খামারের চারপাশে স্প্রে করে দিবেন, তাহলে আপনার খামারে কোনো জীবাণু বলেন, ভাইরাস বলেন, এইগুলো আক্রমণ করবে না। একটা খামারে আপনাকে সর্বপ্রথম আপনাকে বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। এটা যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন, তাহলে হচ্ছে আপনার খামার, আপনি খামার করে লাভবান হবেন, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, আপনার খামার জীবাণুমুক্ত থাকবে। তো ভাইরোসিড, টিমসেন এই দুটো যে কোনো একটা ব্যবহার করবেন। এই দুইটা একই প্রসেস। ওইটা হচ্ছে ভাইরোসিড যদি পান, যেটা হচ্ছে লিকুইড, আর টিমসেন হচ্ছে পাউডার। হ্যাঁ, ভাইরোসিড হচ্ছে আপনারা এক লিটারে দুই এম এল ব্যবহার করবেন। এই যে এক লিটার পানি নেবেন, এরকম এক লিটার বোতলে, ওটার ভিতরে দুই এম এল দিয়ে সাত দিনের বেশি ব্যবহার করবেন না। একবার যেটা গোলাবেন ওটা সাত দিনের বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা ড্যামেজ হয়ে গেলে পরবর্তী ওটা স্প্রে করলে ওটার কোনো কাজ হবে না। সাত দিনের বেশি ব্যবহার করবেন না। এই হচ্ছে মূল ভিডিও। এইগুলো হচ্ছে, এটা হচ্ছে টিমসেন অথবা ভাইরোসিড, দুইটার একটা ব্যবহার করবেন। এগুলো আপনাদের ওখানে যদি টিমসেন না পান বা ভাইরোসিডও যদি না পান, তাহলে আপনারা বলবেন যে জীবাণুনাশক স্প্রে করে বা জীবাণুমুক্ত রাখে ওটার ভালো একটা মেডিসিন দেন, তাহলে আপনারা পাবেন। কারণ খামার করার আগে আপনাদের এই ধরনের মেডিসিন সবার আগে লাগবে। আমি আমার খামারগুলো এইগুলোতেই সে জীবাণু।